আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
তারা কিছু সাপোর্ট দিছে আমাদেরকে, আমরা খোঁজ খবর দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছে, এখানে পুলিশ নাই, এখানে গুন্ডা পান্ডা নাই। আমরা মতিঝিল একটা এমন জায়গা, এই জায়গার ভিতরে একটা ট্রানজিট পয়েন্ট, আশেপাশে আমাদের দুটো পার্টি অফিস, একটা স্ট্যান্ডিং কমিটির বাড়ি। এই এলাকায় একজন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালামের বাড়ি। আমরা অনেক কিছু, অনেক যন্ত্রণা সহ করে, ফ্যামিলির যন্ত্রণা, ভাই ব্রাদারের যন্ত্রণা, নেতাদের যন্ত্রণা, আবার প্রোগ্রাম করতে হবে তো করছে। এখানে ভুল ত্রুটি অনেকে আছে, আমি মনে করি ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে যারা ছিল তাদেরকে সম্মিলিতভাবে একটা শক্তিশালী একটা স্বেচ্ছাসেবক দল মধ্য থানা কমিটি দেন, আমি খুবই আনন্দিত হব। আমি মাঠে ছিলাম, মাঠে কারা ছিল ছিল এটা আমি জানি। আমি যদি বলতে যাই অমুকই ছিল তাহলে হবে না ভাই। তা আপনারা সবাইকে একটু ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সম্মিলিতভাবে যে যেখানকার যোগ্য তাদেরকে দিয়ে একটা কমিটি দিবেন, এটা আমি আশা করি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জনতা জনাব মির্জা আব্বাস জিন্দাবাদ।